House Minority Leader Hakeem Jeffries দাবি করেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের বেপরোয়া শুল্ক নীতির কারণে দেশের মানুষের নাভিশ্বাস উঠে গেছে। ট্রাম্প প্রশাসন প্রথম দিন থেকেই নিত্যপণ্যের দাম কমানোর অঙ্গীকার করলেও এখনও কিছুই করতে পারেননি। এদিকে House Democratic Caucus chair Pete Aguilar দাবি করেন, মেডিকেড কাটছাঁট করায় গ্রামীণ অঞ্চলের মানুষ স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছে। অন্যদিকে House Minority Whip Katherine Clark ইন্স্যুরেন্সের খরচ বেড়ে যেতে পারে বলে শঙ্কা প্রকাশ করেন।
House minority leader Hakeem Jeffries বলেছেন, ডনাল্ড ট্রাম্প এবং রিপাবলিকানরা দেশের মানুষের জন্য কোনো কাজই করতে পারেনি। বিশেষ করে নিত্যপণ্যের দাম কমাতে পুরোপুরি ব্যর্থ হয়েছে তারা। বর্তমান প্রশাসনের শুল্ক নীতির সমালোচনা করে তিনি বলেন, প্রেসিডেন্টের বেপরোয়া শুল্ক আরোপের কারণে দেশের মানুষ নিত্যপণ্যের পেছনে বেশি অর্থ ব্যয় করতে বাধ্য হচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্পের বাজেট বিলকে নোংরা আখ্যা দিয়ে মাইনরিটি লিডার বলেন, এই বিলের কারণে দেশের কয়েক মিলিয়ন মানুষ স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হবে। তার আশঙ্কা, ট্রাম্প এবং রিপাবলিকানদের এই বিলের কারণে দেশে অসংখ্য প্রাণহানির ঘটনা ঘটবে। এদিকে হাউস ডেমোক্রেটিক ককাসের চেয়ার পিট অ্যাগিলার বলেছেন, মেডিকেইডের তহবিল কাটছাঁটের কারণে দেশের গ্রামাঞ্চলের অনেক ক্লিনিকের কার্যক্রম বন্ধ হয়ে গেছে। অন্যদিকে মাইনরিটি হুইপ ক্যাথরিন ক্লার্ক বলেন, এই বিলের কারণে দেশের চার সদস্যের একটি পরিবারের ইন্স্যুরেন্সের খরচ সত্তর শতাংশ পর্যন্ত বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এ সময় ট্রাম্প প্রশাসন জেফ্রি এপস্টিনের সহযোগীদের তালিকা প্রকাশ না করায় তাদের সমালোচনা করেন তিনি। বলেন, শিশুদের প্রতি আসক্তদের আড়াল করতেই এমনটা করছে বর্তমান প্রশাসন। এদিকে মাইনরিটি লিডার বলেন, আমেরিকায় কঠোর পরিশ্রম করলে সুন্দর একটি জীবন যাপন করা সম্ভব বলেই তার বিশ্বাস। আর ডেমোক্রেটরা মানুষের সুন্দর জীবন নিশ্চিতেই কাজ করছে। দেশের খেটে খাওয়া মানুষের জন্য আরো সাশ্রয়ী জীবন নিশ্চিত করার দাবি জানান Hakeem Jeffries. Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।